27 ও 28শে মার্চ নেশা বিরোধী অভিযান সহ তীর জুয়ার বিরুদ্ধে তল্লাশিতে নেমে সাফল্য পায় পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণী জানা যায় যে 27শে মার্চ পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত পদ্মবিল দুগঙ্গায় অনুষ্ঠিত 68তম অম্বিকা কুণ্ড বারুণী মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত মেলাতে জান্ডিমুন্ডা নামক জুয়ার আসরে হানা দিয়ে পানিসাগর থানার পুলিশ দুজন জুয়ারি সহ নগদ 2000 টাকা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। পাশাপাশি ওই দিন রাত্রিতেই মেলা প্রাঙ্গণের আশপাশ বেশ কয়েকটি দোকানে তল্লাশি চালিয়ে 40 বোতল বিলেতি মদ সহ এক মদ কারবারিকে আটক করে পানিসাগর পুলিশ। ঠিক অনুরূপভাবে 28শে মার্চ সাত সকালে অগ্নিপাশা ডলুবাড়িস্থিত হলিক্রস স্কুল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কের উপর থেকে এক মহিলাকে 20 লিটার দেশি বাংলা মদ সহ আটক করে পানিসাগর থানার পুলিশ। পানিসাগর পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত্রিতে গ্রেপ্তার হওয়া দুই জুয়া কারবারির নাম হল যুবরাজনগর এলাকার 1 নং ওয়ার্ডের বাসিন্দা মৃত রাকেশ দেবনাথের পুত্র অরুণ দেবনাথ এবং অপরজন কৈলাসহর ইরানি এলাকার 1 নং ওয়ার্ডের বাসিন্দা শত্রুঘ্ন রায়ের পুত্র স্বদেশ রায়। পাশাপাশি গত রাতের বিলেতি মদ কারবারে অভিযুক্ত হল ইন্দুরাইল মাধবপুর হালামবস্তি 4 নং ওয়ার্ডের বাসিন্দা হুইবুমরিল হালামের পুত্র রমা হালাম। 28শে মার্চ সাত সকালে বাংলাদেশি মদসহ আটক মহিলা হলেন ঊনকোটি জেলার পেচারতল থানাধীন শিলবাড়ি 2 নং ওয়ার্ডের বাসিন্দা উত্তম কুমার চাকমায়ের স্ত্রী কমলা চাকমা। পরপর দুদিনে জটিকা তল্লাশিতে নেমে দুই জুয়া কারবারি সহ দুই মদ কারবারিকে আটক করায় পানিসাগর পুলিশকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকার লোকজন। পানিসাগর থানার officer in charge Sumanta Bhattacharya জানান, এই ধরনের নেশা বিরোধী অভিযান সহ তীর জুয়ারিদের বিরুদ্ধে তল্লাশি অভিযান আগামী দিনেও জারি রাখা হবে তাদেরকে জালে তুলতে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
গতকাল দৌগঙ্গাতে বারুণী মেলা চলছে, সেখানে আমরা ডিউটিতে যাই এবং দেখি সেখানের মধ্যে জান্ডিমুন্ডা খেলা বসেছে। তো সেই মোতাবেক আমরা রেইড করি এবং দুজনকে আটকাতে সক্ষম হই, সঙ্গে 2000 টাকা এবং জান্ডিমুন্ডা খেলা যে সামগ্রী, ওই সামগ্রী সহ। আর আজকে সকালে মর্নিং ডিউটির সময় আমার অফিসার এসআই সমীর সরকার, উনি একজন মহিলাকে আটক করেছেন হলিক্রস স্কুল সংলগ্ন এলাকা থেকে। ওনার কাছে অনুমান 20 লিটার দেশি মদ ছিল।
স্যার, উনি কীভাবে নিয়ে যাচ্ছিলেন মদগুলো?
ওনার ব্যাগে ছিল মদগুলো, উনি পানিসাগরের দিকে আসছিলেন।
হেঁটে হেঁটে?
হেঁটে।
স্যার, গতকালকে কি কোনো নেশা সামগ্রী আটক করা হয়েছে রাত্রেবেলা?
গতকালকে নেশা সামগ্রী আটক করা হয়েছে, প্রায় আমরা 40 বোতলের মতো বিলেতি মদ সহ একজন লোককে আটক করেছি।
স্যার, কালোবাজারি মূল্য কত হতে পারে আনুমানিক?
মোটামুটি ধরে নিন, 10,000 টাকা বিক্রি হবে কালোবাজার।
স্যার, ওদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হলো?
আইনি প্রক্রিয়া অনুযায়ী ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে।
স্যার, আগামী দিনেও কি এরকম অভিযান জারি থাকবে?
হ্যাঁ, আগামী দিন অবশ্যই এগুলো জারি থাকবে আমাদের।